আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম আমার পছন্দের একটা পাখি কিং কোয়েল কিনতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিং কোয়েলের পাশাপাশি আমার যাবতীয় যেগুলো দরকার ছিল, মানে একটা দুইটা হচ্ছে যে ফিন্সের ব্যাংক, তারপরে হচ্ছে যে মাটির বাটি, এগুলো সবকিছু নিয়ে নিছি। এই যে এখানে যেটা দেওয়া দেখতেছিলেন এটা কিন্তু ছোট একটা ব্যাংক ছিল, তাই এটা আর কি দিইনি, এটা আমি চেঞ্জ করে দিয়েছি। দেখেন পাখিগুলো কিন্তু বেরিয়ে হচ্ছিল না, ভিতরে ঢুকেছিল, তারপরে আমি উল্টা করে দিয়েছি, তারপরে দেখেন বের হয়েছে, ভিতরে একদম ঢুকেছিল। তারপরে এটা কিন্তু নতুন যে ফিন্স অ্যাডাল্ট জোড়া ওটার আছে যে ব্যাংক, তো ওটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো নতুন এখানে একটা ব্যাংক দিচ্ছি, তারপরে আরেকটা ব্যাংক আনছি, ওটা হচ্ছে যে এক্সট্রা রাখার জন্য, যে মানে এই যে আমার নতুন যেহেতু বাচ্চা আসছে, এখানে থেকে যদি এক জোড়া হয় তাহলে হয়তো এখান থেকে এক জোড়া রাখবো, বা অ্যাডাল্ট এক জোড়াও নিয়ে আসতে পারি কয়েকদিন পরে। আর এই নতুন জোড়াটা কিন্তু জোড়াও লেগে গেছে এত তাড়াতাড়ি, ভালোই। ওদের ব্যাংক বা হাড়ি যেটা আর কি দিলাম ওটার ভিতরে এখন যদি নেস্টিং ম্যাটেরিয়ালগুলো নিয়ে যায় তাহলে কিন্তু মানে ওরা কিছুদিনের ভিতরে ডিম দেবে, সেটা বোঝা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমার সেই কাঙ্ক্ষিত কিং কোয়েল পাখি, যেটা আমি আজকে নতুন নিয়েছি। দেখেন এখানে নিচে একটা খাঁচা সেট আপ করে দিয়েছি, একটা বাটিতে আর কি ওদের নেস্টিং এর জন্য, মানে আর কি ডিম বাচ্চা করার জন্য ওখানে একটা বাটিতে গুঁড়া দিয়ে দিয়েছি, মানে যে ইয়ার যে গুঁড়াটা আছে। দেখেন আমি অনেকক্ষণ ধরে ইয়ে করতেছি, তাও কিন্তু ওরা বেরই হচ্ছে না, মানে বুঝতে পারতেছে না যে ওই পাশ দিয়ে বের হতে হবে। তো একটু পরে আমি বুঝলাম যে না, এভাবে বের হবে না, অনেকক্ষণ ধরে ইয়ে করার পরেও যাচ্ছে না। তো ভাবলাম যে ওদেরকে ধরে আর কি বের করে দিই। তারপরে আমি দেখেন ওদেরকে ধরে বের করে দিচ্ছি। যে দেখেন এখন মানে ফার্স্টে হচ্ছে ধরলাম ফিমেলটাকে, তো ধরে দেখেন এখন ছেড়ে দিচ্ছি। তারপরে আবার হচ্ছে যে মেলটাকে ধরবো, মেলটাকে ধরে ছেড়ে দিচ্ছি। তো এভাবে আমি পাখিগুলাকে আমার খাঁচায় ছেড়ে দিলাম। তো এখন ভালোভাবে একটু দেখেন আমার পাখিগুলাকে, কিং কোয়েলগুলাকে। তো যেহেতু রাত্রেবেলা দেখাইছি একটু অন্ধকার লাগতেছে, মানে ভালো কোয়ালিটিটা বোঝাতে পারতেছি না, কিন্তু কালকে আমি যদি একটা ভিডিও করে আপনাদেরকে দিই তাহলে হয়তো আপনারা একদম স্পষ্টভাবে বুঝতে পারবেন। আর কিং কোয়েলের জোড়াটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, মেলটা কিন্তু তো খুব সুন্দর জানেনই। আর এটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনারা তো জানেনই যে এরা নিজেদের ডিম নিজেরাই দিয়ে আবার হচ্ছে যে বাচ্চাও তোলে, যেমন মনে করেন 10টা 12টা 14টা এরকম ডিম দেয়, দিয়ে আর কি ওরা বাচ্চা তোলে। তো এদের খাবারও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে কোয়েল পাখির যে ফিডটা আছে সেম ফিড, ওই ফিডই, কিন্তু এরা কিন্তু খুব কম পরিমাণেই খায়, যেহেতু কোয়েল পাখি একই খাবারই খাবে, এটা তো আপনারা জানেনই। তো এইভাবে দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও মোটামুটি। আর হচ্ছে যে পাখি যেগুলো আছে মোটামুটি ওগুলো দেখাই দিই একটু। দেখেন আমার এই যে ফিন্স যেটা নিউ অ্যাডাল্ট প্লেয়ার, এটা কিন্তু ইতিমধ্যে আর কি ব্যাংকে ঢুকে বসে আছে। এরা কিন্তু হচ্ছে হাড়িতে থাকতেছে এখন, তো যেহেতু হাড়িতে থাকতেছে তার মধ্যে বোঝা যাচ্ছে এরা জোড়াও নিয়ে নিছে। এখন শুধু নেস্টিং ম্যাটেরিয়ালটা এদের হাড়িতে নিয়ে যাওয়া বাকি, এটাই হচ্ছে যে দেখার বিষয় কবে নিয়ে যায়। আর এখন একটু ভালো করে দেখেন, এই যে মেলটাকে একটু দেখেন, খুব ভালো কোয়ালিটির কিন্তু ফিন্সটা যেটা আনছি। আর সাইজগুলো কিন্তু বড় বড়, হাইব্রিড না যদিও, কিন্তু তাও কিন্তু খুব বড় বড় ফিন্স। আর কয়েকদিন পরে আশা করা যায় আমি হাইব্রিড ফিন্স যেটা আছে এটাও আনবো। তো এই ছিল মোটামুটি আজকে আমার নতুন পাখি এবং পাখির সব আপডেট। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।